ইরাকের যুদ্ধক্ষেত্র পেরিয়ে এখন দগ্ধ গাজা। দুটি ভিন্ন ভূখণ্ড, কিন্তু মিল রয়েছে এক জায়গায়, আন্তর্জাতিক শক্তিগুলোর হস্তক্ষেপ ও শাসন ব্যবস্থার নতুন নকশা তৈরির প্রয়াস। একসময় সাদ্দাম হোসেনের গণবিধ্বংসী অস্ত্রের অজুহাতে ঝড় বয়ে গিয়েছিল ইরাকে, আর আজ গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন পরবর্তী শাসন কাঠামো নিয়ে টানাপোড়েন। তবে ধ্বংসস্তূপের ভেতর থেকে প্রশ্ন উঠছে, কে সামলাবে গাজার এই অনিশ্চিত ভবিষ্যৎ? এই প্রশ্নের ভেতরেই হঠাৎ ভেসে উঠেছে এক পুরনো ও বিতর্কিত নাম। সম্প্রতি বিবিসির একটি প্রতিবেদনে তুলে ধরা হয় যে গাজায় একটি আন্তর্জাতিক অন্তর্বর্তী কর্তৃপক্ষ গঠনের বিষয়ে আলোচনা চলছে, যার নাম হতে পারে গাজা ইন্টারন্যাশনাল transitional authority বা গিটা। যুক্তরাষ্ট্রের সমর্থিত এক প্রস্তাবে জাতিসংঘ ও উপসাগরীয় দেশগুলোর অংশগ্রহণের কথাও রয়েছে। আর এর নেতৃত্বে ভাবা হচ্ছে ব্রিটিশ লেবার পার্টির সাবেক নেতা ও সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে কর্তৃপক্ষের কার্যক্রম চলবে মিশরে, গাজার সীমান্ত ঘেঁষে। পরিস্থিতি স্থিতিশীল হলে তারা প্রবেশ করবে গাজায়, সঙ্গে থাকবে বহুজাতিক শান্তিরক্ষী বাহিনী। লক্ষ্য হবে পাঁচ বছর পর দায়িত্ব ফিরিয়ে দেওয়া হবে ফিলিস্তিনিদের হাতে। ব্লেয়ারের কার্যালয় অবশ্য জানিয়েছে, তিনি এমন কোনো পরিকল্পনাকে সমর্থন করবে না যা গাজার জনগণকে বাস্তুচ্যুত করে। তবে সংশয় যেন থেকেই যাচ্ছে। ইরাক যুদ্ধে ভুল গোয়েন্দা তথ্যের উপর ভর করে সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকা টনি ব্লেয়ারকে কি আবারও শান্তি ও স্থিতিশীলতার প্রতিনিধি হিসেবে গ্রহণ করবে বিশ্ব, নাকি গাজার নতুন অন্তর্বর্তী সমাধানও ইতিহাসে পুরনো ভুলের পুনরাবৃত্তি হয়ে উঠবে? সেই উত্তর এখনও অজানা। ফাতেমা ফাতেহজান, যুগান্তর News.